এই সময়টা আপনি একটু ঠান্ডা মাথায় বাসায় গিয়ে চিন্তা করেন আজকে আপনার মাই ওয়াশ করে গেছে আমি একটু চিন্তা করি আপনার আমার হায়াত সর্বোচ্চ হয়তো ষাট সত্তর বছর আরো হয়তো আল্লাহ বাড়াই দিলে একশো বছর এর বেশি গড়ায়ু আমাদের নাই আছে এখন আপনার বয়স কত কারো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ঠিক ঠিক এখন আপনি বাসায় গিয়ে চিন্তা করে দেখেন যদি আমাদের হায়াত হয় ষাট বছর আল্লাহ আমাদেরকে যারা দীর্ঘ নেঘাত দ্বারাস করে না আমিন আমাদের ভাইদেরকে বোনদেরকে ওলামাইকে রামকে আমাদের নেতাদেরকে সবাইকে আল্লাপাক দীর্ঘ নেই খায়ের দ্বারাস করেন এখন কথা হচ্ছে যদি ধরে নেই যে আমাদের হায়াত সাত বছর আপনার আমার বয়স থেকে কিন্তু তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই এই সময় যেটা চলে গেল এই সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি কতটুকু রোদা রেখেছি জাগাত দিয়েছি কতটুকু হজ ফরজ হয়েছে করেছি কিনা দিনের পথে আমার আমার অবদান কি দিনের পথে আমার অবদান কি আল্লাহর দিনকে জানলা সাহায্য করতে বললেন আমি কি করেছি এই ষাট সত্তর বসে বছরে কত পাপ করেছে হিসাব নাই এই পাপ লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় নারত হচ্ছেন এই পাপ লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ মাদারকে মাফ করে দেন সবাই বলি আমি কত কবিরা গুণা হয়েছে কত সগিরা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে আপনি অজু করে আসেন দুই রাকাত নামাজ পড়েন আল্লাহর কাছে ইস্তেগফার পড়েন বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি আল্লাহ পাক এক মুহূর্তে আপনার সব পাপ তো করে দিবেনই সব গুনাহকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশা সময়ের কসম বলতে আল্লাহ কি বুঝিয়েছেন ভাই আমার সাথে বলেন সময়ের গুরুত্ব সময়ের আর আস্তে বলেন সময়ের বলে আসরি মানে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে আল্লাহ বাক্য অফিক দান করেন আজকে বাসায় কি করব হায়াতের হিসাব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছি পাপগুলোর কথা মনে পড়লে তবা করে ফিরে আসবো ইনশাল আল্লাহ বাক্য অফিক দান করেন আর এখন বাকি সময়ে যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যে যেভাবে জীবচপল করছি এইটুকুই করব না আমাদের আরো কোন কর্তব্য আছে কথা কি বোঝা যায় না যায় না আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমল করব ইনশাআল্লাহ রাজি আছে দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ রাজি আছে তিন আমাদের সন্তানটাকে কোরআন সুন্নাহ অনুযায়ী বড় করব ইনশাআল্লাহ রাজি আছে চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন সুন্না ভিত্তিক কাজে আছে পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন সুন্না ভিত্তিক কাজে আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন সুন্না ভিত্তিক কাজে আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে কিনশা অটোমেটিক্যাল বলে আশ্রী সময়ের কসম আরেকটা বিষয়ে সময়ের কসম বলতে আল্লাহ এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাস্টের দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা সুন্নতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত আল্লাহ পাকের একটা সুন্নত আছে আল্লাহ সুন্নত কি আল্লাহ সুন্নত কেটা প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত দিয়েছেন সুখান আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রসুলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরকালে জাহান নাম দিয়েছে বলেন নাউজ আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহ এবং তার রাসূলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরকালে জান্নাত দিয়েছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও লাঞ্ছনা গলেও বলেন লাঞ্ছনা এখন একটা এক্সাম্পল দেই নুহ আলি ইসালামের যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছেন ঠিক আছে কথা মুসার যুগ দেখেন আলি ইসাল্লাহ আল্লাহর বিধান মেনেছে বনু ইসাইলকে নাজাদ দিয়েছেন মানে নাই ফেরাউনকে ডুবাই মেরেছেন দেখেন আপনি সোয়াইবের কমকে দেখেন সোহেব আলী ইসলামের কম কমে মাদিয়ান আল্লাহর বিধান মেনেছে যারা আল্লাহ পাক নাজাদ দিয়েছেন মানে নাই ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছে কমে লুচ কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নাজাব দিয়েছেন মানে নাই আল্লাহ রবুল আলমিন লুত আল ইসলামের কমকে একদম আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে থেতলা করে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছে এদের বাপ ছিল ওটা সমকামী ছিল সমকামী যে সমকামী এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মধ্যে নাজ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন একই ভাবে নবী সাল্লাল্লাহানির যুগত তাকান এই যে আবু জেহেল আবুল সাহিবা রবি এরা আল্লাহর বিরাল মানে নাই আল্লাহ ধ্বংস করেছেন আবু বেখরম আর ওসমান আলী রদি আল্লাহ গোয়েঞ্জ তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন পর কর জান্নাত বুঝাতে পারলাম কি ভাই বলে আশ্রী মানে কি বুঝাতে পারলাম আল্লাহ বাকে এই সময়ের কসম করে বলছেন এ মানুষ শোনো ইন্না নেও স্যান আল্লাফে খসর সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে বলেন আউস এখানে আল্লাহাক একদম আম ভাবে সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয় প্রকার আমার সাথে বলে মানুষের ক্ষতি দুই প্রকার কয় প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা সুরাতুল রুমের এই আয়াতটা আল্লাহফক বলছেন বা ডা উবিল্লা হিমেনেশ সৈত নিরজিম সোহর আল ফেসাদ বহ রিওয়াল বা রিডিমা কেসেবেত এই দিন নেস আল্লাহফক বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপর্যয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাঁসা ফেতনা যে ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামাই বনভূমি উজাড় করেছে কে জীর্ণ মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে জির্ণা মানুষ বলেন খাবারে ভেজাল দিয়েছে কে জির্ণা মানুষ অর্থনীতির মধ্যে সুদকে ঢুকিয়েছে জীর্ণা মানুষ এই বেহা বেপডদামি জেনা মাদক কে ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নেই কে পড়ে আছে জির্ণা মানুষ বলেন জির্ণে মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে কে জিন্না মানুষ জহারান ফাসাদ ফিল বারি ওয়াল বাহরি বিমা কসবত আইদিন নাস জলে স্থলে যত বিপর্জয়ে অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলেন আউযুবিল্লাহ আমরা যা করব তাই পাবো আমরা যা করব তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফল ভোগ করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপনাকে ফল ভোগ করতে হবে এই বিহার মতো মেয়েরা চলছে ওকেই দেখবেন ফল ভোগ করতে হবে মেয়ের সাথে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফল ভোগ করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই হবে আল্লাহ পাকে থেকে হেফাজত করেন মাফ করে না আমি তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম নিহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি যেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর নিশ্চিন্তে কাটাচ্ছি কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজে রাষ্ট্রের উম্মার কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আজকে থেকে একশো বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে এটাই সত্য তারপর আছে কবরের সওয়াল জবাব তারপরে ভিজান এই পুলসিরাত পুনরুত্থান জান্নাত জাহান্নাল এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে টানতে পারে সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়ে কিনে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে শয়তানের বিধান চালু করা শুরু করল সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই মতামত প্রমোট করতেছে হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল অত এই মানুষের সামনে পরাকাল অপেক্ষা করছে একদম টেনে হিসে আল্লাপাক সামনে নিয়ে দাঁড় করাবেন দাঁড় করে জিজ্ঞাসা করবেন তাহলে আমরা কত অপদার্থ কত বোকা আমরা কি বুঝতে পারছি ভাই একটু বুঝতে পারছেন কি আল্লাহ পাক সুরা হাজাবে এটাও কিন্তু বলেছেন যে ইন্না লি উসানা যুলুমান জাহুলা ওয়ালাকাদ আরাদনা আল আমানাত আলা আসসামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফা আবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ফা হামালাহা আল ইনসান সুবহানাল্লাহ শুকরিয়া আল্লাহ পাক মনে করায় দেন আরেকটা যদি না বলতে পারতাম মনের মধ্যে একটা অতৃপ্তি থেকে যাইতো আল্লাহুম্মা লা ইলমা লানা ইল্লা মা আলামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম আলহামদুলিল্লাহ আয়াতের অর্থ শুনেন মানুষ যে মানুষ যে জালেম জাহেল আমরা যে অপদার্থ আল্লাহ পাক কি বলছেন শুনুন আল্লাহ বলছেন ওয়ালাকাদ আরাদনা আল আমানাতা আলাস সামাওয়াতি আমি ইসলামের এই আমানত শরীয়ত কুরআন হাদিসের যে আমানতটা এটা আসমান সমূহকে দিতে চেয়েছিলাম তোমরা কি নিবা আমি জমিনকে দিতে চেয়েছিলাম তোমরা নিবা আমরা আমি পাহাড়কে দিতে চেয়েছিলাম আমানতকে নিবা ফা না তারা বলেছে না নিতে পার ওয়াসফকনা মিনহা তারা অক্ষমতা প্রদর্শন করছে ফা হামালাহা লিনসান মানুষ সেই আমানতটা কাঁধের মধ্যে বহন করেছে আমরা সে আমানত কি করছে ভাই কাঁধে বহন করেছে আল্লাহ পাক বলেছেন ইন্নাল ইনসান যালুমান জাহুলা মানুষ কত জালেম মানুষ কত জাহেল আমাদের সামনে পরকালীনই কঠিন জবাবদিহিটা অপেক্ষা করছে এরপরে আমাদের জীবন যাপন পদ্ধতি দেখলে মনে হয় যে আমাদের মধ্যে আর গরু ছাগলের মতো করে পার্থক্য করে ইন্নাল ইলসালা ফি খুসুল গস্তফারলেন আচ্ছা আল্লাহ এবার এবারে আমাদেরকে বলছেন আচ্ছা ঠিক আছে চারটা গুণ অর্জন করো কয়টা ভাই একটু পছন্দ সর করেন আমরা অনেক লম্বা আলোচনা করব না আমরা বুঝতে পারছি রাত অনেক গভীর হচ্ছে আমরা সংক্ষিপ্ত করব ইনশাআল্লাহ আমার সাথে বলেন কয়টা গুণ অর্জন করব আল্লাহ বলছেন এই চারটা গুণ যারা অর্জন করবে তারা ওই ক্ষতি থেকে বেঁচে থাকবে ইনশা সুফান আল্লাহ দুনিয়াতেও তারা সফল হবে পরকালেও সফল হবে ইনশা আল্লাহ বলছেন তারা নয় যারা এক ইমান এনেছে তারা ক্ষতির মধ্যে নাই যারা ইমান এনেছে দুই ওয়া আমির সালিহার সৎ আমল সম্পাদন করেছে কি আমল সৎ আমল তারপরে পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে কিসের উপদেশ সত্যের চার এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে কয়টা বললাম বলেন তো ভাই আমার সাথে বলেন এক নাম্বার এক নাম্বার কি চারটা গুণাবলী অর্জন করলে ক্ষতি থেকে বাঁচতে পারবো অন্যথায় কোনো সুযোগ নাই যত বড় ফকি হন আলেম হন মহন্তেস হন মুফাসের হন পলিটিক্যাল নেতা হন কোনো লাভ নাই কিচ্ছু হবে না পরকালে একদম না যাতে রাস্তা বন্ধ যদি চারটা গুণাবলী অর্জন না করতে পারি কয়টা ভাই এক নম্বর ইল্লেল্লাদিন আয়া মানুহ যারা ইমানদার হয়েছে এক নম্বর কি ইমানদার হয়েছে পাক্কা ইমানদার হয়েছে দুই নাম্বার ওয়াহামিল সাল হাক শোতামল করেছে কি আমল বতাওয়া শহাব হাক হকের দাওয়াত দিয়েছে কিসের দাওয়াত চার নামা বতাদা সাবর সব ধৈর্যের দাওয়াত দিয়েছে ধৈর্যের উপদেশ কীসের উপদেশ এটা কি শুধু একজন ব্যক্তির উপরে ভরতে না সবার উপর দায়িত্ব এই সুরায় কি শুধু আলেমদেরকে উত্তেশ্য করা হচ্ছে শুধু মুফাসেবদেরকে শুধু মহাতেশদেরকে শুধু বক্তাদেরকে নাকি সবাইকে এই সবাই মিলে যখন এই চারটা গুলামিন অর্জন করবেন দেখবেন ইনশাআল্লাহ দুনিয়া তো বিজয় আমাদের পরে আমাদের ইনশাআল্লাহ